শাপলায় আন্দোলনকারী লাকি আক্তার ও তার সহযোগীদের গ্রেপ্তার সহ ৫ দফা দাবিতে রাতভর শাহবাগে অবস্থান করবে ইনকিলাব মঞ্চ। দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার কর্মসূচি পালন করবে সংগঠনটি। বুধবার সংগঠনটির সদস্য সচিব আব্দুল আল জাবের দৈনিক সমাচারকে এ তথ্য জানান। বুধবার বিকেল ৩টা থেকে ইনকিলাব মঞ্চের সদস্যরা শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে অবস্থান করছেন। এদিন রাত ১১টায় সরেজমিনে দেখা যায়, মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিসহ সদস্যরা শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে রাস্তায় অবস্থান করছেন। রাত ১০টা নাগাদ ৫ দফা দাবিতে তারা একটি মিছিল করেছেন। জাবের বলেন, যে শাহবাগ বাংলাদেশে শাপলা চত্বরে নিরীহ বাংলাদেশি ছাত্রদের হত্যা করেছে, যে শাহবাগ জুলাই অভ্যুত্থানে আমাদের ভাই বোনদের হত্যা করতে মদদ দিয়েছে, সেই শাহবাগ বাংলাদেশে আর থাকতে পারে না। তাই আমরা ৫ দফা দাবি জানিয়েছি। আমরা লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করছি। গুম খুনের ঘটনা শাহবাগ থেকে হয়েছে, তা বিদায় না করে আমরা ঘরে ফিরে যাব না। আপনাদের কণ্ঠ দীর্ঘদিন রুদ্ধ রাখা হয়েছে, সুতরাং এখনই সময় শাহবাগীদের না বলুন। তিনি ৫ দফা দাবি তুলে ধরেন। দাবিগুলো হলো, ধর্ষণের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে ৯০ দিনের মধ্যে মামলা নিষ্পত্তির ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে কেউ মিথ্যা ধর্ষণ মামলা করলে তাকেও সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের অংশ হিসেবে মব তৈরি করে দায়িত্বরত নিরস্ত্র পুলিশের উপর হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। অবিলম্বে শাপলার কসাই লাকি আক্তার ও তার রাষ্ট্রদ্রোহী দোসরদের গ্রেপ্তার করে শাহবাগের ২০১৩ সালের রাষ্ট্রবিরোধী সব ষড়যন্ত্র উন্মোচন করতে হবে। জাতিসংঘকে অন্তর্ভুক্ত করে শাপলা ও পিলখানা গণহত্যার স্বাধীন বিচারিক তদন্ত কমিশন গঠন করে এই গণহত্যার সুষ্ঠু বিচার করতে হবে। অবিলম্বে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচারিক কার্যক্রম শুরু করে গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। শাহরিয়ার তৌসিফ, Daily Samachar, Dhaka.